আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তোমাদের স্বাগতম। আমরা তোমাদের বাংলা সেকেন্ড পার্ট বইয়ের চতুর্থ পরিচ্ছেদ শব্দ এবং পদ পড়াচ্ছিলাম। আজকে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমরা পড়বো বচন। বচন কত প্রকার, কি কি সে সম্পর্কে আমরা জানবো। সো দেখো, ব্যাকরণে বচন শব্দের অর্থ হচ্ছে সংখ্যার ধারণা। বচন শব্দের অর্থ কি? সংখ্যার ধারণা। তাই যে শব্দ দিয়ে ব্যাকরণে কোনো কিছুর সংখ্যার ধারণা প্রকাশ করা হয় তাকে কি বলে? বচন বলে। বচন কয় প্রকার? দুই প্রকার, এক বচন, বহু বচন। এগুলো খুব সিম্পল জিনিস যেটা আমরা ছোটবেলায় পড়ে আসছি। সো দেখো, এক বচন কি? যে শব্দ দিয়ে কোনো বস্তু, প্রাণী বা ব্যক্তির হচ্ছে একটা মাত্র সংখ্যার ধারণা বোঝাবে সেটা হচ্ছে এক বচন। আর একের অধিক বোঝালে সেটা হচ্ছে বহু বচন। সো দেখো, আমরা কিছু উদাহরণ দেখলে বুঝতে পারবো। পাখিটি খুঁজে পাচ্ছি না। পাখিটি খুঁজে পাচ্ছি না বলতে পাখিটি বলতে এখানে একটা পাখিকেই বোঝানো হয়েছে। গামছাখানা কোথায় রাখলে? একটা গামছাকেই বোঝানো হয়েছে। কাজল কি বাড়ি ফিরেছে? শিক্ষক বললেন 2 আর 2 4 হয়। সো দেখো, এগুলো সব হচ্ছে একজনকেই প্রকাশ করা হয়েছে। তারপর দেখো, এখানে কিছু নিয়ম আছে এক বচন প্রকাশের। এক বচন প্রকাশের কিছু নিয়ম আছে যেগুলোতে আমরা বুঝতে পারবো যে এগুলো হচ্ছে এক বচন। সো দেখো, নিয়মগুলো আমরা একটু দেখি। শব্দের মূল রূপের সাথে কিছু যোগ না করে, যেমন আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দেব পীরে। মূল রূপ মানে কি? যেমন বাড়ি, এটা হচ্ছে মূল জিনিসটা, মানে আমার যাইও ভ্রমর, কোথায় যাব? বাড়িতে, তাই তো? তো বাড়ি এটা হচ্ছে মূল রূপ। তো ওইখানে কোনো কিছু যোগ করা হয়নি, যোগ করা হয়েছে? হয় নাই, শুধু বাড়ি বলা হয়েছে। তো এটা হচ্ছে এক বচন। তারপর দেখো, আজ স্কুল ছুটি, স্কুল, রীতা গান শিখতে গেছে, বাস ঢাকা ছেড়েছে। সো কি হয়েছে? মূল রূপের সাথে কোনো কিছু যোগ করা হয়নি, এটা দ্বারা আমরা বুঝতে পারি এগুলো হচ্ছে এক বচন। তারপর দেখো, শব্দের শেষে যদি টা, টি, খান, খানা, খানি, গাছ, গাছা, গাছি এগুলো নির্দেশক যোগ করা হয় তখন আমরা বুঝবো সেগুলো হচ্ছে এক বচন। যেমন হচ্ছে কি মেয়েটি, মেয়েটি, দেখো এখানে কি যোগ করা হয়েছে? টি। কলমটা, এখানে কি যোগ করা হয়েছে? টা। সো দেখো, তারপর হচ্ছে নৌকা খানি, বই খানা, দাড়ি গাছা, লাঠি গাছা। তো এই যে নির্দেশকগুলো ব্যবহার করা হয়েছে এগুলো দ্বারা আমরা কি বুঝবো? এগুলো হচ্ছে এক বচন। তারপরে নেক্সট রুলস দেখো, শব্দের আগে এক, একটা, একটি, একখানা, একজন এগুলো থাকলেও আমরা কি বুঝবো? সেটা হচ্ছে এক বচন। তো দেখো, এক দেশে ছিল এক রাজা, তোমার সাথে একটা কথা ছিল, একটি কলম নিয়ে দুই ভাইয়ের মধ্যে টানাটানি শুরু হয়েছে, একখানা ইংরেজি খবরের কাগজ এনে দাও, একজন ছাত্র এসেছিল তোমার কাছে।
নেক্সট চলো আমরা পড়ি হচ্ছে বহু বচন। আমি আগেই বলেছিলাম এক বচন মানে একটা সংখ্যা, বহু বচন মানে একের অধিক। সো দেখো আমরা সেখানে গিয়েছিলাম। এখন যদি বলে আমি, সেটা হয়ে যাবে এক বচন, আর যেহেতু আমরা বলেছি সো এটা হয়ে গেছে বহু বচন। তারপর দেখো ছেলেরা, ছেলেটি এটা হচ্ছে এক বচন, কিন্তু যখন বলা হয়েছে ছেলেরা তখন এটা কি হয়ে গিয়েছে? বহু বচন। তারপর হচ্ছে শিশুগণ দেয় মন নিজ নিজ মাঠে, রাখাল গরুর পাল নিয়ে যায় মাঠে। রাখাল বলেছে কি বলেছে? যদি বলতো গরু নিয়ে যায় মাঠে, তার মানে যে কোনো একটা সে গরু মাঠে নিয়ে যাচ্ছে। আর যেহেতু এখানে বলা হয়েছে গরুর পাল নিয়ে যাচ্ছে, পাল মানে হচ্ছে কি অনেকগুলা গরু, তাই না? সো এটা হচ্ছে বহু বচন। এক বচনের যেমন কতগুলো নিয়ম রয়েছে, ঠিক তেমনি বহু বচনেরও কিছু নিয়ম রয়েছে। সো আমরা একটু দেখি। বাংলা ভাষায় বহু বচনের গঠনের নানা উপায় রয়েছে। প্রাণীবাচক এবং অপ্রাণীবাচক এবং উন্নত প্রাণীবাচক ও ইতর প্রাণীবাচক শব্দভেদে বিভিন্ন ধরনের বহুবচন বোধক কি রয়েছে? বিভক্তি, প্রত্যয় এবং সমষ্টিবাচক শব্দযোগে বহুবচন কি করা হয়? গঠন করা হয়। যেমন দেখো শব্দের শেষে যদি রা, এরা, গুলো, গুলি, দের এগুলো থাকে, মানে এই ধরনের এগুলো কিন্তু মূলত বিভক্তি, তাই না? আমরা বিভক্তি যখন তোমরা পড়েছিলে তখন খেয়াল করবে যে বিভক্তির মধ্যে এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে। তো দেখো এগুলো যখন যুক্ত হবে তখন সেটা কি হয়ে যাবে? বহুবচন। তো দেখো রাদি হচ্ছে ছেলেরা, তারা, আজ আর আসবে না। তারপর হচ্ছে ভাইয়েরা আমার রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব। শ্রমিকেরা ধর্মঘট ডেকেছে, শ্রমিকেরা, তাহলে এখানে অনেককে বোঝানো হয়েছে, তাই না? অনেক শ্রমিককে বোঝানো হয়েছে। তারপর হচ্ছে আমগুলো, শুধু আম বললে একটা আম, কিন্তু যেহেতু এখানে আমগুলো বলা হয়েছে সো এটা হচ্ছে বহুবচন। তারপর হচ্ছে ছেলেগুলো, ওকে, তার মানে আমরা মনে রাখবো যে রা, এরা, গুলো, গুলি, দের এগুলো থাকলেই কি হবে? বহুবচন। দেখো বইগুলি, মুক্তিযোদ্ধাদের আমরা শ্রদ্ধা করি, মুক্তিযোদ্ধাদের, তাই না? তারপর নেক্সট রুলস দেখো, শব্দের শেষে যদি গণ, বৃন্দ, বর্গ, কুল, মণ্ডলী, মালা, গুচ্ছ, পাল, দল, দাম, ঝাঁক, বলি, সব, সমূহ, রাজি, রাশি, পুঞ্জ, শ্রেণী ইত্যাদি সমষ্টিবাচক শব্দ থাকে, তখন আমরা কি বুঝবো? এগুলো হচ্ছে বহুবচন। সো দেখো এই শব্দগুলো হচ্ছে তোমরা মুখস্থ করে নেবে বা কয়েকবার প্র্যাকটিস করলে এগুলো তোমাদের জন্য ইজি হয়ে যাবে, বুঝতে পারছো? সো দেখো গণ দিয়ে কি, যেমন শিশুগণ, শিশুগণ দেয় মন নিজ নিজ মাঠে। সো শিশুগণ, শিশুগণ এটা কিন্তু কি বহুবচন। তারপর হচ্ছে ভক্তবৃন্দ কবিকে শুভেচ্ছা জানালেন। সন্ধ্যায় পক্ষীকুল নীড়ে ফিরে এসেছে। শিক্ষক মণ্ডলী নবীন ছাত্রদের বরণ করে নিলেন। তারপর দেখো দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু। এই যে পর্বতমালা, শুধু পর্বত বলতে শুধু যদি পর্বত বলা হতো তাহলে এটা হয়ে যেত এক বচন, যেহেতু পর্বতমালা সাথে মালা যোগ করা হয়েছে সো এটা হয়ে গেছে কি তোমার বহুবচন। আমরা কিন্তু পর্বতগুলো বলতে পারবো না বা পর্বত রা এগুলো বলতে পারবো না। সো দেখো যেটার সাথে যেটা, পর্বতের সাথে কি যুক্ত হয়েছে? মালা। সো এই জিনিসগুলো খেয়াল রাখবে। তারপর দেখো এখানে আমি রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ পড়েছি। আমি কিন্তু এটা যদি বলি যে আমি গল্পগুলো পড়েছি, এটা কিন্তু ভালো শোনাচ্ছে না বা এটা হয় না, তাহলে বলতে হবে কি গল্পগুচ্ছ, ওকে।
তারপর হচ্ছে গরুর পাল লয়ে মাঠে যায়, ক্রিকেট দলে তারা জায়গা করে নিয়েছে। আচ্ছা, দামে পুকুর ভরেছে, পায়রার ঝাঁক বাকবাকুম করছে, আজ রাতে পদাবলী কীর্তন শুনতে যাব, আবলি দিয়ে, আবলি দিয়ে পদাবলী। সো এটাও কি বহুবচন। তারপর হচ্ছে পাখি সব করে রব রাতি পোহালে, তাহলে কি সব। সো দেখো প্রত্যেকটা ইয়ে দিয়ে হচ্ছে শব্দ দিয়ে হচ্ছে তারা এই যে উদাহরণ দিয়ে দেখিয়েছে। অতিরিক্ত বৃক্ষ নিধনের ফলে বন সমূহ, লাইব্রেরি গ্রন্থ রাজি, গ্রন্থগুলো না, আমরা কি বলবো গ্রন্থ রাজির মধ্যে রয়েছে সমৃদ্ধ জ্ঞানের ভাণ্ডার। ওকে, তো হচ্ছে তোমার এগুলো একটু ভালো করে পড়ে নেবে। সো দেখো পুষ্প রাশি, মেঘপুঞ্জের অবস্থান দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে, তাই না? মেঘপুঞ্জ মানে সবকিছুর একটা সৌন্দর্য আছে, তাই না? আমরা যখন একটা কথা বলবো তখন সেই কথার মধ্যে কি থাকতে হবে? মাধুর্য থাকতে হবে। সো ধনিক শ্রেণী সবসময় নিম্ন শ্রেণীর উপর খবরদারি করে থাকে। আচ্ছা, নেক্সট রুলস দেখো, তোমরা জাস্ট এই শব্দগুলো মনে রাখবে যে এগুলো থাকলেই সেগুলো কি হয়ে যাবে? বহুবচন। নেক্সট রুলস দেখো, শব্দের আগে যদি অনেক, অজস্র, অসংখ্য, প্রচুর, বহু, বিস্তর, নানা, ঢের, সব, সকল, সমস্ত, হরেক এই শব্দগুলো থাকে তখন আমরা বুঝবো এগুলো হচ্ছে বহুবচন। তো দেখো আমরা যদি উদাহরণ দেখি, এবার পরীক্ষায় অনেক ছাত্র ফেল করেছে, তার অজস্র টাকা পয়সা আছে, বাংলাদেশের অসংখ্য মানুষ এখনো অশিক্ষিত, বাজারে প্রচুর আম উঠেছে, তিনি বহু সম্পত্তির মালিক, সে কহে বিস্তর মিছা, যে কহে বিস্তর, নানা মুনির নানা মত। তো দেখো, ওকে, আরও আছে, এগুলো হচ্ছে তোমরা পড়ে নেবে। বৃষ্টি আসতে এখনো ঢের বাকি, ঢের, তাই না? ঢের, সব, সকল, সমস্ত, এগুলো সবগুলো দিয়ে হচ্ছে উদাহরণ দেওয়া আছে, তোমরা এগুলো একটু পড়ে নেবে। সো দেখো, তারপর বলা হচ্ছে এক শব্দ যখন পরপর দুইবার ব্যবহৃত হবে, এক শব্দ, যেমন দেখো বাগানটা ফুলে ফুলে ভরে গেছে, ফুলে ফুলে দুইবার ব্যবহৃত হয়েছে, তো এটাও কি হবে? বহু বচন হবে, এটা তো আমরা ইজিলি বুঝতে পারি, তাই না? তারপর হচ্ছে বরযাত্রীরা হাড়ি হাড়ি সন্দেশ নিয়ে এসেছে, মেয়ের বিয়েতে কারি কারি টাকা খরচা হয়ে গেল, তোমাকে বলে বলে আর পারলাম না, আমি খেটে খেটে সারা হলাম, দাঁড়ে দাঁড়ে ঘুরে আজও ভিক্ষা জুটল না, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, বাবা বড় বড় আম কিনে নিয়ে এসেছে। সো দেখো দ্বিত্ব বোঝালেই সেটা কি হয়ে যাবে? বহুবচন। আজ ঘরে ঘরে বিজয়ের আনন্দ, বিন্দু বিন্দু জল দিয়ে তৈরি হয় বিশাল সাগর, বিন্দু বিন্দু, ভালো ভালো, হ্যাঁ, যে যে। আচ্ছা, নেক্সট দেখো, আগে যদি সংখ্যাবাচক শব্দ বসানো হয় সেটাও কি হয়ে যাবে? বহুবচন। যেমন দেখো কাঞ্চনের বিয়েতে ৫০ অতিথি খাবে, ৫০, তাই না? সো দেখো এটা দেখলেই বোঝা যায় সপ্তাহ দুই পরে মাছের দাম কমে যাবে। শিয়াল তার 7 ছেলেকে কুমিরের কাছে পড়তে দিল, 10 কেজি রসগোল্লা দিন তো, এগুলো সবই হচ্ছে বহুবচন। তারপর দেখো কখনো কখনো এক বচনের রূপ দিয়ে, এক বচন দিয়ে কিন্তু অনেক সময় কি বোঝায়? বহুবচন বোঝায়। তো সো দেখো আমরা এগুলো দেখি, তার মানে এগুলো হচ্ছে কি এগুলো হচ্ছে কি একটু ব্যতিক্রম, তাই না? সো এই ব্যতিক্রমগুলো তোমরা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ে নেবে। দেখো এগুলো হচ্ছে এক বচন, কিন্তু এক বচনের রূপ হলে এগুলো কি বহু বচন। কীভাবে দেখো, মানুষ মরণশীল। মানুষ মরণশীল বলতে এখানে একজন মানুষকে বোঝানো হয় না, তার মানে পৃথিবীর যত মানুষ রয়েছে সব মানুষ কি মরণশীল। তার মানে আমার বাক্যটার দিকে তাকাতে হবে যে আমাকে বাক্যটা দেওয়া হয়েছে সেই বাক্যটা কী রূপে ব্যবহার করা হয়েছে। শব্দ কিন্তু একটা, কিন্তু এটা হচ্ছে বাক্যে ব্যবহারের কারণে তার অর্থটা কি হয়ে গিয়েছে, চেঞ্জ হয়ে গিয়েছে। সো দেখো, বাঙালি সব পারে। বাঙালি বলতে এখানে একজন বাঙালিকে বোঝায় নাই, যত বাঙালি আছে সব বাঙালিকে বোঝানো হয়েছে। তারপর দেখো বাগানে ফুল ফুটেছে। বাগানে কি একটা ফুল ফুটেছে? বাগান বলতে তো বিশাল বাগান, তাই না? বাগানে অনেক ফুল ফোটে। সো এখানে বাগানে ফুল ফুটেছে, এগুলো কি এক বচনের রূপ দিয়ে এগুলো হচ্ছে বহু বচন। বাজারে লোক জমেছে, পোকার আক্রমণে ফসল নষ্ট হয়, বনে বাঘ থাকে, গরু আমাদের দুধ দেয়। ওকে, নেক্সট দেখো এখানে কিছু বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, সো আমরা একটু পড়ি। এখানে বলা হয়েছে বচন মূলত বিশেষ্য সর্বনাম পদের এক বা একাধিক সংখ্যার ধারণা নির্দেশ করে। তাহলে কিসের বলতো, কোন দুইটা পদের? বিশেষ্য ও সর্বনাম পদের কি করে, এক বা একাধিক ধারণা নির্দেশ করে। সেই কারণেই শুধু বিশেষ্য এবং সর্বনাম পদেরই কি হয়, বচনভেদ হয়। তাহলে খুব ইম্পর্টেন্ট একটা লাইন যে কোন পদের কি হয়, বচন হয়। তাহলে কি বলবা, বিশেষ্য এবং সর্বনাম পদের কি হয়, বচন হয়। তারপর হচ্ছে উন্নত প্রাণীবাচক শব্দের বহুবচনে গণ, বৃন্দ, মণ্ডলী, বর্গ ব্যবহার করা হয়। তার মানে উন্নত উন্নত যে প্রাণীবাচক রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমরা গণ, বৃন্দ, মণ্ডলী, বর্গ ব্যবহার করব। আর অপ্রাণীবাচক যে শব্দগুলো সেগুলোতে আমরা ব্যবহার করব হচ্ছে আবলি, গুচ্ছ, দাম, নিকর, পুঞ্জ, মালা, রাজি, রাশি ইত্যাদি। আচ্ছা, তারপর হচ্ছে রা, এরা, গণগুলো, কুল, সকল, সব, সমূহ প্রাণীবাচকের ক্ষেত্রে এবং অপ্রাণীবাচক উভয় শব্দের বহুবচনে ব্যবহার করা হয়ে থাকে। তারপর দেখো বাক্যে ব্যবহৃত একই সঙ্গে একাধিক বহুবচনবাচক শব্দ ব্যবহৃত হয় না। একটা বাক্যে কিন্তু একাধিক বহুবচন শব্দ ব্যবহার করা হবে না, ঠিক আছে, একটাই থাকবে যেটা বচনবাচক শব্দ। যেমন দেখো এখানে বলা হয়েছে সকল ছাত্রদের বুঝিয়ে দেওয়া হয়েছে, তাই না? দেখো এখানে কি দেওয়া হয়েছে, ছাত্রদের। হ্যাঁ, ছাত্রদের, এখানে কি বহুবচনের ব্যবহার একটু বেশি হয়ে গিয়েছে, তাই না, একাধিক হয়ে গিয়েছে। সো এটা না, আমরা কি বলবো, কারণ দেখো এখানে সকল বলতে তো আমরা বুঝতেছি সকল, সকল বলতে কিন্তু আমার সকল ছাত্রকে বোঝানো হয়েছে, তাই না? এখন আমি যদি সকল বলছি বহুবচন, আবার বলা হচ্ছে ছাত্রদের, তার মানে এখানেও অনেক ছাত্রকে বোঝানো হয়েছে। সো দুইটা বহুবচন একসাথে শব্দ ব্যবহার করা যাবে না। সো এটা হচ্ছে ভুল। তাহলে সঠিক আনসার কি হবে, সকল ছাত্রকে বুঝিয়ে দেওয়া হয়েছে। সকল বলতে তো আমরা এখানে ব্যবহার করেছি যে সকল, সকল কথাটা না থাকলে তখন আমরা বলতে পারতাম যে ছাত্রদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। যেহেতু সকল কথাটা ব্যবহার করা হয়েছে, সো আমরা বলবো সকল ছাত্রকে বুঝিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখো ছাত্রদের বুঝিয়ে দেওয়া হয়েছে, এই দেখেছো যেটা আমি বললাম একটু আগে, হ্যাঁ, এই যে ছাত্রদের বুঝিয়ে দেওয়া হয়েছে, এইটা কারেক্ট। কিন্তু তুমি যদি বলো যে সকল ছাত্রদের বুঝিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু কারেক্ট না, কারণ এখানে সকলও কি, সকল বলতে এখানে সকলও বহুবচন হয়ে গিয়েছে, তোমার ছাত্রদেরও বহুবচন, দুইটা বহুবচন একসাথে ব্যবহার করা যাবে না। পরবর্তী ক্লাস হচ্ছে আমরা তোমাদের পদ পড়াবো, শব্দ শেষ। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।